আমার মূলত হচ্ছে রান্না বান্না নিয়ে কাজ, যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন তো সেই ক্ষেত্রে আমাকে সবাই কমেন্টস করে যে আপু আপনার হাতে রান্না খেতে চাই। তো আমি তো আর সবাইকে খাওয়াতে পারবো না, কারণ আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিচ্ছে এতটুকু আমি করতে পারবো। এই জন্য সবার উদ্দেশ্যে মানে সবার কথা চিন্তা করে আমি ভাবলাম যে আমি একটা রেস্টুরেন্ট দিই, যাতে করে সবাই আমার হাতের রান্নাটা খাইতে পারে খুব সহজেই। chuijhal দিয়ে গরুর মাংস আছে, হাসের মাংস, আর হচ্ছে চাপটি, খোলা জালি পিঠা। বিকেল চারটা থেকে শুরু হয় এগারোটা পর্যন্ত। শীতকালে আমরা সময়টা আরো বেশি লং করব। একটা প্লেটে থাকবে হচ্ছে একটা লেগ পিস, সাথে একটা গিলা থাকবে, আর সলিড মাংস থাকবে দুই টুকরা, আর একটা পাখা থাকবে। এখানে হচ্ছে পাঁচ পিস থাকে, পাঁচ পিস হচ্ছে তিনশো টাকা, আবার দুইশো টাকা দিয়েও দেওয়া হয়। গরুর মাংস হচ্ছে ছয় সাত টুকরা থাকবে, এটা হচ্ছে আড়াইশো টাকা। আর একটা রসুন থাকবে, chuijhal থাকবে। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী সাই প্রতাপ পুলিশ লাইনের কাছে, নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজের অপোজিটে, শাফিউদ্দিন মোল্লা সুপার মার্কেট।
ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে চাপটি দিয়ে গরুর মাংস আর হাঁসের মাংস খাওয়ার জন্য। তো হাঁসের মাংসটা আমি এখন খাবো না, আমার পছন্দের যেটা সেটা হচ্ছে গরুর মাংস, আমি সেটাই নিব। হাঁসের মাংসটা হাফ হচ্ছে আপনার দুইশো টাকা আর ফুল হচ্ছে তিনশো টাকা। আর গরুর মাংস chuijhal গরুর মাংস এটা হচ্ছে আড়াইশো টাকা। ছয় থেকে সাত টুকরা মাংস থাকবে। বিসমিল্লাহ। গরুর মাংসটা না একটু ভিন্নতা দেয়, কারণ ওনাদের নিজস্ব মশলায় করা এই গরুর মাংস রান্নাটা। মাংসের সাইজ এরকম আছে, বিভিন্ন সাইজের মাংস আছে। স্বাদ যদি জিজ্ঞেস করেন টেন আউট অফ টেন। ঝালের কথা যদি জিজ্ঞেস করেন খুব ব্যালেন্স একটা ঝাল, মানে এটা সব বয়সের মানুষই অনায়াসে খেতে পারবে। রান্নাটা বেশ মজা হয়েছে। এই যে রসুনও আছে, হাড্ডিও আছে, মাংস আছে, সব মিক্স করা, সুপার। এনিওয়ে, আমি এখন আর হাঁসটা খেলাম না, আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো দিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে।